আরে ভাই আপনি পোত মেরে দিবি।
হুম, কি এতগুলো হোয়াট ইসের audition ten. Hello guys, I am Tuhin from one of Tuhin YouTube channel. কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? রো একটা নতুন ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আজকের ভিডিওটা হতে চলেছে অনেক মজাদার, তাই বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর শুরু করার আগে একটাই কথা গাইস, ভিডিওটাতে লাইক করো অ্যান্ড চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও। আজকে ক্লক টাওয়ারে নামতেছি, তার মানে বুঝতেছো কি কিছু?
না তো ভাই, কিছু তো বুঝতেছি না, কিসের নামতেছেন?
আরে তাহলে দেখতেই থাক, খালি নামবো, সামনে যে কয়েকটি এনিমি পাবো সবগুলি কিভাবে খাইতে নিতে দেখতেই থাক। ওই যে আমার সামনে দুটো এনিমি, এই দুটো এনিমিতে এমন মারা মারবো ওরা সারা জীবন মনে রাখবি আমার কথা।
আচ্ছা ভাই, প্রতি ম্যাচে ওই একই কথা গন যে আপনি মেরে হটাওয়া দিবেন, কিন্তু মালার বেলায় কোনো বারটাই মারেন না।
কি করলু, এত বড় অপমান করলু? এই দেখ গান পাসি, এখন দেখ খালি সামনে এনিমি পড়লি হয়, পড়ার সাথে সাথে এমন ভাবে অনটেপ মারবো যে ওর চোদ্দ গোষ্ঠী পঁয়ত্রিশ দিন পর্যন্ত আমার কথা মনে করবি, বুঝছু? তারপরে আরেকটা কথা শুনে রাখ, এই মেসেজগুলো আমি মরি, তুই তাহলে আমাকে কি ভাববো শুনবু? একবার পুরো বট নুবরা খেলা পারে না এমন প্লেয়ার ভাববো আমাকে, বুঝছু?
আচ্ছা ভাই আচ্ছা, দেখি কি ড্যাম খেলা পারেন আপনি, ওইখানে মুয়ে কন।
কি করলো মুখে কই, সামনে এনিমি পড়ে না কে, দেখ কি গাইতে নি দে, এই তো পিছে একটা এনিমি, এই গুলাল ফেলা কিভাবে?
কি হলো ভাই, কথা বন্ধ হয়ে গেল কে?
ওই পিছন থেকে মারছে না, পিছন থেকে সামনে থেকে আসুক, সামনে থেকে আসলে দেয়নি, এ রিভাইভ পাচ্ছি না, এখন সামনে থেকে আসবি দেয় এনিমি, দেখ কিভাবে মারে দেয়। মনে করলে এমন জায়গায় ওয়ান টেপ মারবো জীবনে দেওয়া বেরিয়ে পারবি না।
ভাই এনে মিজুল সামনে থেকে এসে আপনাকে মেরে দিল নি, তাহলে আমার কি করলেন নি?
তাহলে আর কি কব, ওই করলাম নিজের নেট আসছিল না, ওই নেটে নাইনটি নাইন ধরছিল, সেই জন্য কি লেবেল নেই। আরে নাকি কি কই, সত্যি কথা মুখ দিয়ে বাড়া গেছে। এ করলাম নিজে করলাম নাকি আবার আমাকে কেউ মেরে বেরিয়ে ফেললো না সামনে থেকে। তুই দেখতে থাকে যে এখন নামবো তো সামনে আসবি যে প্লেয়ারই তাকে একবার মেরে শেষ করে আল দেবো।
ও ভাই বুঝছি, এখন তো আপনি কোনো প্লেয়ার তো আপনার সামনে এসে সাহসই পাবি না, কারণ আপনার সাদের বার আর আপনি উপর দিয়ে খালি তো এইভাবে হেডশট মারবেন, বুঝছি আমি।
কি করলু এত বড় অপমান, আমি খালি উপরে থাকবো, এখনই শান্ত আমি নিচে নামতেছি। দেখ না আমার সাথে সাথে গান টান পালিশিন হয়। দেই লুট বক্স কোনে, ওই যে সামনে একটা লুট বক্স আছে দেখতেছি, ওই লুট বক্স থেকে লুট করি। এই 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 মেরে দিস না, মেরে দিস না, হালার পথে কিভাবে ধরছিল ঠাইছে। ওয়ালপের থেকে জীবন বাঁচাচ্ছি ভাই, আর একটু হলে চলেই গেলাম নি আমি না ফেরার দেশে।
ভাই পাঁচ সেকেন্ডের নিচে টিকতে পারলেন না, তাহলে আপনার নিচে নামলে কি হবে অবস্থা জানেন?
না জানি না কি হবে, ক তুই।
আরে ভাই আপনি পোত মেরে দিবি।
হুম, কি এতগুলো হোয়াট ইসের অডিশন টেন ওয়াডিয়ান ওয়াডিয়ান ম্যাড কবের পাইতেছি না। আচ্ছা বাংলা দেখ ওই এই এতগুলো দর্শকের সামনে আমার তুই অপমান করলু, আজ তোর একদিন কি আর আমার যত কয়েকদিন লাগে। আর ওই দে ওই দে একটা একটা কি জানি এনিমির মাথা বাড়াইছে, দেখছু মাথা বাড়াইছে না, এখন একটা কি জোরে হেডশট মারি বেঁচে গেল গুলাল ফেলায়া, না হলে কি জোরে মারলাম না। এখন শান্ত সামাইরা নামবো, নেমে ও কই এক এত অনটেম মারবো। না না না, শান্ত সামাইরা নিচে বেশিক্ষণ থাকা যাবি না, আবার পোদ মারা খাওয়া যাবে পারি। এখন দেখতি থাক এনিমি কুকুর থেকে আমি মারবো, এমন মারা মারবো যে ওই ভয়ের জন্য আর জীবনে ওই পেলে আসবি না। ওই যে ওই যে মাথা বাই করছে, এখন দেখো কি জোরে ওয়ান টেপ মারি। ওই হালার পর তুই শান্ত মারছু তাও মরে যাবো। ওইটা মরে গেল দেখছু। কি রে কথা কইস না কেমন, এখন এনিমি মারছি, এখন আমার পার্টি আলাদা, আর তুই এখন কথা করছু না। আমি জানি তো তুই বট, দেখ কিভাবে লোল দেখাইলাম আমি। খেলা এলা শিখে রাখ আমার থেকে, বুঝছু, ভবিষ্যতে তোর কাজে লাগবি।
মারা এনিমি মেরে ভাব দেখছেন ভাইয়া, মাত্র চব্বিশ ড্যামেজ দিয়ে এনিমি মারলেন, আর এখন পাট লিখছে না।
আচ্ছা আচ্ছা, তুই চুপ করে আসলে তখন চুপ করে থাক। গাইস ভিডিওটা একটু কাট করে দিলাম, তোমাদের কাছে অনেক ছোট হয়ে যাচ্ছে ভিডিওটা, না ভুল করলাম, তোমাদের কাছে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, ভিডিওটা একটু কাট করে দিলাম।
তা ভাই এ ভুল করছেন, এ কাট করে দিবেন প্রথম থেকে আবার দিছেন, এ দিবেন ফোন কা পরের থেকে তাড়ান দিছেন আবার প্রথম থেকে, এটুকু রইল।
<laughs> No, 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 no.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো তাই তো রে, তাই তো, এই এক সেকেন্ডে ঠিক করে দিচ্ছি।
ও মাই গড ভাই, এটা কি করলেন?
হ্যাঁ এটা এডিট, তোমরা যদি শিখতে চাও তাহলে টিপস অ্যান্ড ট্রিক্স শিখে নাও, আমি এডিট শিখে বের পারবো না। গাইস আমার সামনে দেখতে চাও এনিমি, এই এনিমি দেখো কি টিপস অ্যান্ড ট্রিক্স খাটায় মারি। প্রথমেই একটা ল্যান্ডমাইন পাইতে নিলাম, তারপর জানলা দিয়ে বাড়ায় যাবো, ওই পাশে এনিমি। এখন দেখো কিভাবে আমি ভোটি দেখাইসা ধরি। ক্যারে মূলো না কে, সমস্যা নেই, আমি এর মধ্যে কিভাবে অনটেপ মারি দেখতেই থাকো তোমরা।